সরকারকে একটু ফ্লেক্সিবিলিটি দিয়ে এখানে একটা আলাদা ক্যাডার হওয়া দরকার বলে আমি মনে করি। কিন্তু এবং সেই প্রস্তাব আমরা মার্চে এপ্রিল, আপনারা জানেন যে জনপ্রশাসন সংস্কার কমিশন তারা কিন্তু পরিবেশকে একটা আলাদা ক্যাডার করার জন্য মতামত দিয়েছে। সেটারই ধারাবাহিকতায় আমরা ইত্যবসরে দুইবার লিখেছি সরকারকে, আমি অন্তত এটার একটা নীতিগত অনুমোদন দেয়া যায় কিনা সেটার কথা ভাববো। তারপরে হচ্ছে কারণ একটা ক্যাডার সৃষ্টি করে নিয়োগ করা আপনারাও জানেন অনেক সময়ের ব্যাপার, অন্তত একটা নীতিগত অনুমোদনের দিকে যেতে পারি কিনা সেটা নিয়ে ভাববো। আমাদের এখানে অনেক কটা ভেকেন্ট পোস্ট আছে, এই ভেকেন্ট পোস্টগুলোর অ্যাপয়েন্টমেন্টটা ত্বরান্বিত করার কাজটা আপনারা শুরু করেন। এইটা তো অন্য মন্ত্রণালয়ের মুখাপেক্ষী হয়ে থাকলে হবে না, আপনার কাজটা তো আপনাকে করতে হবে। You please write to them. এটা এর আগেও আমি বলে গেছি, কিন্তু এরকম কোনো উদ্যোগ তো এখনো আসেনি। দ্বিতীয় হচ্ছে, এটা হচ্ছে এক নম্বর প্রায়োরিটি, যে আমার জনবলকে আমি মোটামুটি একটা পর্যায়ে গুছাই। Bangladesh এ কোনো বিভাগেরই যত পরিমাণ জনবল লাগে তত পরিমাণ জনবল নেই, কিন্তু দেশের অনেক মানুষ আছে যাদেরকে অনেক কাজে আপনারা লাগাতে পারেন। যেমন ধরেন আপনারা প্রজেক্ট প্রপোজাল লেখেন, আমি যদি বলি যে এটা আপনারা আপনারা কি চান বলেন, এবং সেই ক্ষেত্রে যারা কাজ করছে, যেমন ওয়েস্ট কনসার্ন, যেমন বুয়েট, হতে পারে আরো অনেক, তাদেরকে বলেন একটা প্রাথমিক পত্র আপনাদেরকে করে দিতে, আপনাদের তো অত সময় নাই। দেখা গেল এক প্রজেক্ট প্রপোজাল করতে গেলে আপনাদের দুই মাস চলে যাচ্ছে, তখন অন্য কাজ আর আপনারা করতে পারেন না। তো আউটসোর্সিংটা জরুরি। আপনাদের একটা নিয়মিত রিসোর্স পুলের দরকার, যাদের সাথে আমরা কথা বলবো। এবার একটু আসি বাজেটে। আমরা one of the lowest budget recipient of the government, হ্যাঁ, ফলে আমাদের যদি এটা আশা করা হয় যে আমাদের মনিটরিং, এনফোর্সমেন্ট এবং রেস্টোরেশন, ইকোসিস্টেম রেস্টোরেশনের জন্য আমাদের একটা দৃশ্যমান অগ্রগতি সবাই দেখতে চায়, সেক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করতে হবে। প্রকৃতিতে আপনার ইনভেস্ট করার কিছু নাই, কিন্তু প্রকৃতি যখন আপনি ধ্বংস করে ফেলেন তখন ওইটাকে ঠিক করে আনতে তো আবার ইনভেস্ট করতে হবে। মানে চিন্তা করেন আমাদের বাস্তবতা, আমরা বনের মধ্যে গাছ লাগাই, তাহলে বুঝেন বনের অবস্থা কি। বনের মধ্যে তো গাছ লাগানোর বিষয় ছিল না, বনে একটা গাছ মরে গেলে ওই গাছ আমি কেমন করে বন থেকে সরাবো এটার একটা বিধি থাকার দরকার। কিন্তু এখন আমার বনের পর বন খালি রেস্টোরেশন করতে হচ্ছে আর গাছ লাগানোর কথা বলতে হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা কোথায় নিয়ে গেছি। এগুলো রাতারাতি পরিবর্তন সম্ভব না, তবে মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্টে আসলে আমাকে তিন কোটি টাকা দেওয়ার থেকে না দেওয়া ভালো। ওই তিন কোটি টাকা দিয়ে আমি কি করব? আমি ইটভাটা ভাঙবো, নাকি আমি ইন্ডাস্ট্রির বিদ্যুৎ দূষণকারী ইন্ডাস্ট্রির বিদ্যুৎ লাইন ঠিক করব, নাকি আমি স্যাম্পলিং করব, নাকি আমি টেস্টিং করব, কোনটা করব আমি? তাহলে এই তিন কোটি টাকা আসলে প্রচণ্ড অপর্যাপ্ত। এবং এখনও গত মানে এই সিজনে আমরা যেই পরিমাণ ইটভাটা ভেঙেছি, সেই পরিমাণ সেই ইটভাটাগুলো ভাঙবার জন্য ডিসিদের যে খরচ, ওইটার বিল জমা পড়ে আছে, দিতে পারছি না। হাতি মানুষের দ্বন্দ্বে মানুষ মরে যায়, ক্ষতিপূরণ দিতে পারি না। ক্ষতিপূরণটা যদি তাৎক্ষণিক দিতে পারতাম, এগুলো ক্ষতির পূরণ হয় না, তাহলে কিন্তু জনরোষটা আমি কমিয়ে রাখতে পারতাম এবং হাতির মৃত্যুর সংখ্যাও কমতো, মানুষের মৃত্যুর সংখ্যাও কমতো। সেই জায়গাগুলোতে, মানে বেসিক জায়গাগুলোতে আসলে আমাদের হাতি দেওয়া হয়নি।